নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 27 জুলাই 2024 সাল। এই মুহূর্তের সবথেকে বড় তথ্য রয়েছে যে ঘূর্ণাবর্তটি বিরাজ করছিল সেই ঘূর্ণাবর্তটি একটি নিম্নচাপে রূপান্তরিত হয়ে গেছে। যেটা আপনাদের বলছিলাম যে 48 ঘন্টার মধ্যে হতে পারে, সেটা হয়ে গেছে, গতকালই হয়ে গেছে। এই মুহূর্তে সেটি অবস্থান করছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। এর জন্য আবার আগামী সপ্তাহ থেকে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে আজ থেকে কি হতে পারে সেটা আপনাদের জানাবো, উত্তরবঙ্গের কি পরিস্থিতি সেটা আপনাদের জানাবো, ভারতবর্ষের সামগ্রিক পরিস্থিতি কি সেটাও আপনাদের সংক্ষেপে জানাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখবেন, এটাই আমরা আশা রাখি। এই মুহূর্তের যে তথ্য পাচ্ছি আমরা, তাতে নিম্নচাপ তৈরি হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন জায়গাতে এবং আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে নিম্নচাপটি আস্তে আস্তে এগোতে থাকবে। যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন, নিম্নচাপটি পশ্চিম এবং উত্তর পশ্চিম পথ ধরে এগোবে, অর্থাৎ সেটি ঝাড়খণ্ড হয়ে আস্তে আস্তে মধ্যপ্রদেশের দিকে এগোতে পারে। যার জন্য ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এই মুহূর্তে অবস্থান করার জন্য এবং যখন এগোতে থাকবে তখন প্রচুর পরিমাণে জলীয় বাষ্প দক্ষিণবঙ্গে ঢোকার জন্য এবং সেই জলীয় বাষ্প একদিকে, অন্যদিকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয় হবার জন্য আগামী সপ্তাহে বিশেষ করে 30 জুলাই, 31 জুলাই, আগস্ট মাসের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, এই 5 দিন দক্ষিণবঙ্গ ভালো রকম বৃষ্টি পেতে পারে, তাপমাত্রা কমতে পারে। এই মুহূর্তের এটা খবর রয়েছে। আমরা শুরু করছি আজকের আপডেট দিয়ে। আজকে বৃষ্টির সম্ভাবনা গতকালের থেকে একটু কম হতে পারে, তবুও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে আজকে দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কিন্তু অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে উত্তর 24 পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে বলা হয়েছে বৃষ্টি হবে। তবে তারা বলছেন যে 75% ওপরের জায়গাগুলোতে বৃষ্টি হবে, অর্থাৎ একটি জেলার যতটা পরিমাণ জায়গা থাকে, আপনাদের বোঝানোর জন্য বলছি, 75%-এর বেশি জায়গাতে বৃষ্টি হবে। এটা গতকালও আপডেট ছিল, কিন্তু সেইভাবে অনেক জেলাতে বৃষ্টি দেখতে পাওয়া যায়নি। সিস্টেম দেখাচ্ছে কিছু কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি আজকে হতে পারে। পশ্চিম মেদিনীপুর সঙ্গে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে বীরভূম, সঙ্গে রয়েছে পার্শ্ববর্তী কিছু কিছু জেলা, সেখানেও বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে, তবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তাহলে আজকে বৃষ্টির সম্ভাবনা যেটা বেশি রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, কিছুটা পশ্চিম মেদিনীপুরের দিকে, কিছুটা ঝাড়গ্রামের দিকে। আগামীকাল রবিবারের যা তথ্য রয়েছে, রবিবার বৃষ্টির সম্ভাবনা আরও কম রয়েছে।
কিছু কিছু জেলাতে হতে পারে, যেমন উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় কিছুটা হুগলি, কলকাতা, হাওড়া, সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কিছুটা ঝাড়গ্রাম। এখানে হালকা থেকে বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় হালকা মাঝারি হতে পারে। অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে যে আপডেট রয়েছে আগামীকাল রবিবার, পূর্ব বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে, মুর্শিদাবাদ, কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। অন্যদিকে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এটা আগামীকালের তথ্য। তাপমাত্রা একটু বাড়তে পারে আজকে এবং আগামীকাল, বিরাট বাড়বে না। অন্যদিকে রবিবারের পর সোমবার থেকে একটা আমূল পরিবর্তন দক্ষিণবঙ্গে আসতে শুরু করবে। নিম্নচাপটির হাত ধরে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, যেটাকে আমরা বর্ষা বলে থাকি, সেই বর্ষা সক্রিয় হবে, যার ফলে মেদিনীপুর অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, এখানে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার। অর্থাৎ সোমবার থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে নিম্নচাপের জন্য। অন্যান্য জেলাগুলোতে মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি হবে সোমবার থেকে। বর্ধমান জেলা রয়েছে, নদিয়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, প্রত্যেকটা জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা বাড়বে। মঙ্গলবার, বুধবার সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, এই চারটে দিন, এই চারটে দিন সারা দক্ষিণবঙ্গে ব্যাপকভাবে বৃষ্টি আসতে পারে। তবে ব্যাপকভাবে প্রত্যেকটা জেলাতেই যে ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি হবে তেমনটা নয়। ব্যাপকভাবে বৃষ্টি বলতে যেটা আমরা বুঝে থাকি অন্তত মাঝারি বৃষ্টিটা, যেটা কৃষির জন্য এই মুহূর্তে দরকার, সেই বৃষ্টিটি কিন্তু আসার সম্ভাবনা খুবই বেশি রয়েছে। এটা আপনাদের জানাচ্ছি বিভিন্ন মডেল যেটা দেখাচ্ছি সেটা থেকে। কিন্তু ওয়েদার অফিস এখনও পর্যন্ত জানাননি যে কীরকম বৃষ্টি হবে। তবে আমরা দেখতে পাচ্ছি, যার জন্য মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে মাঝারি বৃষ্টি অধিকাংশ জায়গায়, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, এছাড়া হুগলি জেলার কিছু কিছু জায়গায় ভারী থেকে দু এক জায়গায় উপকূলবর্তী জায়গাগুলোতে অতি ভারী বৃষ্টি হতে পারে। সুন্দরবন, দীঘা, মন্দারমণি এই সমস্ত জায়গাগুলোর দিকে, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে মাঝারি বৃষ্টি, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। সব থেকে বেশি বৃষ্টিপাত তাই পেতে চলেছে দক্ষিণবঙ্গ আগামী সপ্তাহের মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। আশা করছি এই আপডেট কিছুটা হলেও মিলতে পারে, কারণ এই মুহূর্তের যা পূর্বাভাস, নিম্নচাপটি বেশ সক্রিয় হচ্ছে। তবে মনে রাখবেন, ওয়েদার কিন্তু পরিবর্তনশীল। উত্তরবঙ্গে ততটা বৃষ্টির খবর নেই। উত্তরবঙ্গে আজকে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা কম। নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বৃষ্টি হবে না বললেই চলে। আজকে 27 তারিখ, আগামীকাল 28 তারিখ, 29 তারিখ থেকে এই জেলা তিনটেতে বৃষ্টি বাড়বে। হালকা মাঝারি বৃষ্টি 30 তারিখ, 31 তারিখে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলাতে।
দার্জিলিং, কালিম্পংয়ে আজকে মাঝারি থেকে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা মাঝারি বৃষ্টি আজকে হতে পারে। আগামীকাল জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং জেলার কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, এমনটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ রয়েছে 28 তারিখ। 29 তারিখ থেকে ওপরে জেলাগুলোতে আরও বৃষ্টি বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে, এমনটা তথ্য পাচ্ছি আমরা। 29 তারিখ, 30 তারিখ, 31 তারিখ জুলাই মাসে ভারী বৃষ্টির সম্ভাবনা ওপরের জেলাগুলোতে, বৃষ্টিপাত বাড়বে। আগস্ট মাসের 1 তারিখের দিকেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে। তবে দার্জিলিং, কালিম্পংয়ে কোনো কোনো জায়গায় একটু অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে এই 5 দিনের কোনো কোনো দিন। নিচের দিকের জেলাগুলোতে 29 তারিখ থেকে বৃষ্টি বাড়বে, প্রথমেই জানালাম। 30 তারিখ, 31 তারিখে বৃষ্টি আরও কিছুটা বাড়তে পারে, এমনটা সম্ভাবনা দেখা যাচ্ছে। ওয়েদার অফিস যেটা জানাচ্ছেন, দক্ষিণবঙ্গে আগস্টের 1 বা 2 তারিখের মধ্যে বৃষ্টি স্বাভাবিকের থেকেও বেশি হবে, উত্তরবঙ্গে স্বাভাবিক বা একটু কম হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আজকে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট কম, হালকা মাঝারি কিছু কিছু এলাকায় হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা বৃষ্টি আজকে হতে পারে। তবে 29 তারিখ থেকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি বাড়তে থাকবে, মাঝারি, হালকা মাঝারি হবে। 30 তারিখে মাঝারি বৃষ্টি হবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। 31 তারিখ থেকে বৃষ্টি আরও বাড়বে। 31 তারিখ, আগস্টের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ ত্রিপুরাতে ভারী থেকে দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, পশ্চিম ত্রিপুরা, খোয়াই, ধলাই এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে বাড়বে জুলাই মাসের 31 তারিখ, আগস্টের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখে। সঙ্গে মিজোরামে প্রচণ্ড বৃষ্টি হতে পারে, মণিপুর, নাগাল্যান্ডে ভারী বৃষ্টি হতে পারে। কিন্তু আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের জন্য যা আপডেট আমরা পাচ্ছি, 29 তারিখ, 30 তারিখ, 31 তারিখ মূলত মাঝারি বৃষ্টি, দু চার জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। এই নিম্নচাপের জন্য মূলত ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টিটা বেশি হবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি অবশ্যই হবে, তবে অতি ভারী নয়, মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে, এমনটাই তথ্য আমরা জানতে পারছি। সারা ভারতবর্ষের মধ্যে আজকে নিম্নচাপের জন্য উড়িষ্যার দিকে বৃষ্টি বাড়বে। পরবর্তী ক্ষেত্রে আজকে বলা হয়েছে মধ্যপ্রদেশ পূর্ব এবং পশ্চিম, সঙ্গে পার্শ্ববর্তী রাজ্যগুলো যেমন ঝাড়খণ্ডে 29 তারিখ থেকে প্রচণ্ড বৃষ্টি বাড়তে পারে। এছাড়া পূর্ব রাজস্থানে বৃষ্টি বাড়বে আগামী কয়েকদিনের মধ্যে। নিম্নচাপটি ঝাড়খণ্ড হয়ে আরও পশ্চিম, উত্তর পশ্চিম দিকে এগোবে, এটাই জানা যাচ্ছে। এই আপডেট আপনাদের কাছে কিছুটা অবশ্যই হেল্প করতে পারে। Thank you friends, thank you for watching.